শোনার জন্য। আমি জানি সারা দেশের বিএনপি নেতাকর্মীদের, যারা প্রকৃত অর্থেই বিএনপির সমর্থক, নিবেদিত প্রাণ কর্মী, নেতা এবং অন্যান্য রাজনৈতিক দলও যারা সুস্থ ধারা রাজনীতি করেন এবং সেই সঙ্গে যারা রাজনীতি করেন না, বাংলাদেশের নাগরিক, সবারই কম বেশি মন খারাপ। দেশের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেত্রী, জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ রকমের অসুস্থ। দীর্ঘদিন যাবৎ তিনি অসুস্থ, দীর্ঘদিন তিনি কারাভোগ করেছেন, শরীর মনের উপর দিয়ে অনেক স্ট্রেস গেছে তার, এবং তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। সঙ্গত কারণেই সবার খুব মন খারাপ। রাষ্ট্রপতি তার জন্য দোয়া চেয়েছেন, প্রধান উপদেষ্টা তার জন্য দোয়া চেয়েছেন, উপদেষ্টা পরিষদে তার জন্য দোয়া চাওয়া হয়েছে, সারা দেশের মানুষ তার জন্য দোয়া করেছেন। বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে বেগম জিয়ার যে অবদান, আপোষহীন অবদান, সেটা সবাই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলের নেত্রী ছিলেন এবং ব্যক্তিগতভাবে এই নেতৃত্বে থাকাকালীন সময়ে কখনো কোনো রকমের বিতর্কের মধ্যে তিনি নিজেকে জড়াননি, কোনো রকমের অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে নিজেকে খেলো করে তোলেননি, অন্তত তার যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদের তুলনায়। এই খারাপ সময়েও যেহেতু আলোচনাটা রাজনৈতিক বিষয় নিয়ে আমার, এবং যেহেতু তার জন্য দোয়া করা ছাড়া ব্যক্তিগতভাবে আমার কিছু করবার নেই, তাকে সুস্থ করবার দায়িত্বটা সম্পূর্ণরূপে তার চিকিৎসকদের উপরে এবং সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে। রাজনৈতিক বিষয়ে কিছুটা আলোচনা করতেই হচ্ছে এবং মূল কথা যেটা আমি বলতে চাইছি, যেটা আমি অনেকদিন ধরে বলছিলাম যে ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকারের অধীনে আমি কোনো নির্বাচন দেখি না। আমি আমার কথার আবারও পুনরাবৃত্তি করছি। আমি বরাবরই বলে এসেছি, যদি কোনো নির্বাচন হয় সেটা একটা ফার্সিক্যাল ইলেকশন হবে, সেটা হয়তো 2014, 18 বা 24, কিংবা তারও পেছনে যদি যাই 1996 সালের ফেব্রুয়ারি কিংবা 1986, 1988-র মতো একটা নির্বাচন হবে। এবং আদতেই আমি এখন আর কোনো নির্বাচন দেখি না। অনেকে অবাক হতে পারেন কেন আসলে দেখি না। যারা অবাক হন, আমি আসলে তাদের কাছে পাল্টা প্রশ্ন ছুড়তে চাই, কেন আপনি নির্বাচন দেখেন, কোন বিবেচনায় দেখেন, নির্বাচনের কি প্রস্তুতি আছে, সরকারের কি সদিচ্ছা আপনি দেখতে পান, রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন কেন্দ্রিক কি ধরনের তৎপরতা আপনি দেখতে পান। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে বিএনপি তো নির্বাচনের ট্রেনে উঠে গেছে। আমি বরাবর বলে এসেছি যে নির্বাচনটা আসলে অনেক আগেই হয়ে যাওয়া উচিত ছিল, কারণ গত 14 মাসের দেশের অর্থনীতি, রাজনীতি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, নিরাপত্তা যেভাবে সংকটের মুখে পড়েছে, এই নির্বাচন অনেক আগেই হয়ে যেতে পারত। এবং আমি একথাও বলেছি যে ডিসেম্বরের মধ্যে আসলে নির্বাচনটা হওয়া উচিত ছিল এবং বিএনপির আসলে এখান থেকে ফেরা উচিত হয়নি, মানে এখান থেকে শিফট করা উচিত হয়নি। যে কারণেই লন্ডনে যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের, তখনই আমি বলেছিলাম যে বিএনপি ট্র্যাপড এবং তারেক রহমান ভালনারেবল। আমার ভিডিও বা ব্লগের শিরোনাম এটা ছিল, আপনাদের স্মরণ থাকবার কথা। আজকেই আপনারা দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা স্ট্যাটাস দিয়েছেন, তার মায়ের জন্য দোয়া, তার মায়ের জন্য যারা চিকিৎসক সহ অন্যদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ, এগুলো আছে। কিন্তু ওই বিবৃতির শেষ প্যারাটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকদিন ধরেই এই প্রশ্ন, এই আলোচনা আমরা শুনছি, তিনি আসছেন, আসবেন, তার দলের নেতারা বলছেন, বিশেষ বিশেষ সময় বেঁধে দিচ্ছেন, বিশেষ বিশেষ দিনের কথা তারা বলছেন, কিন্তু মিস্টার রহমান দেশে ফিরছেন না। কিন্তু আজকে প্রথমবারের মতো তিনি পরিষ্কার করলেন তার এই ফেসবুক স্ট্যাটাস দিয়ে যে তিনি কেন আসছেন না। তার মূল বক্তব্য হচ্ছে যে তার বাংলাদেশে ফেরাটা তার নিজের ইচ্ছার উপর নির্ভর করে না, এমন কিছু বিষয় আছে যেটা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত। এবং তার বক্তব্য আরও একটা বিষয় আছে যে সবকিছু তিনি প্রকাশ করতে পারছেন না। এবং শেষ লাইনটি হচ্ছে, এই যে রাজনৈতিক পরিস্থিতি, মনে রাখবেন এটা ব্যক্তিগত পারিবারিক পরিস্থিতি নয়, রাজনৈতিক পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হলে, উপনীত হওয়া মাত্র তিনি স্বদেশ প্রত্যাবর্তন করবেন। এখন আসুন আমার কথার সঙ্গে মিলিয়ে দেখুন রাজনৈতিক পরিস্থিতিটা কি। রাজনৈতিক পরিস্থিতিটা আসলে বিএনপির আর অনুকূলে নেই, মিস্টার তারেক রহমানের অনুকূলে নেই। কিন্তু আমরা কি দেখি? আমরা দেখি যে বিএনপি, এবং আমি যখন সমালোচনা করি বা আমি যখন বলি সমালোচনা মানে কি, আমার তো অত্যন্ত সহজ সরল আকাঙ্ক্ষা, আমি বিএনপি করি না, কিন্তু সহজ সরল একটা সৎ আকাঙ্ক্ষা ছিল যে বিএনপি যেহেতু অনেকদিন যাবতীয় একটা সেন্ট্রিস্ট পলিটিক্স করবার চেষ্টা করছে, আওয়ামী লীগ যেখানে অনুপস্থিত, দেশের হালটা বিএনপি একমাত্র ধরতে পারে, ধরতে পারতো, এবং আমাদের সবাই মিলে তাকে সহযোগিতা করা উচিত। মিস্টার তারেক রহমানকে আমাদের সহযোগিতা করা উচিত দলের প্রধান নেতা হিসেবে। এটাই তো আমার মূল বক্তব্য ছিল। এর মানে এই নয় যে আমি বিএনপির একজন বা বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় আসলে আমি বিএনপির মধ্যে ঢুকে পড়বো বা বিএনপি থেকে সুবিধা নিব, তা নয়। আমি জানি বিএনপি ক্ষমতায় আসলেও আমি যেমন এই সরকারের পছন্দের কেউ না, আমি যেমন আগের সরকারের কেউ পছন্দের না, বিএনপি যখন আগে ক্ষমতা ছিল তখনও বিএনপি আমাকে খুব একটা পছন্দ করতো না, ভবিষ্যতেও করবে না, এটাই স্বাভাবিক। এবং যখন আমাদের মতো দেশে সরকারগুলো একজন সাংবাদিককে বা একজন গবেষককে পছন্দ করেন, আমি মনে করি ওই গবেষক বা ওই সাংবাদিক রাইট ট্র্যাকে আছে, এবং সেই অর্থে আমি মনে করি আমি রাইট ট্র্যাকে আছি। এবং সরকারের দালাল টালাল হলে তো আমার এতদিনে জেলে থাকবার কথা বা আমাকে দোসর দালাল বলার কথা, যদিও এখন আমাকে অনেকে বলে বিগত সরকারের দালাল দোসর বলে, যারা বলে তারা আমার ধারে কাছেও সাফার করেছে কিনা সন্দেহ, এবং এই দেশের দালাল ওই দেশের দালাল, এর এজেন্ট ওর এজেন্ট, এগুলো কিছু লোক থাকবেই, তারা বলবেই, সেটা আমার বিষয় নয়। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই যে পরিস্থিতিটা তৈরি হলো, আপনারা হয়তো একদিন আগে দেখেছেন পিনাকি ভট্টাচার্য অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল ইউটিউবার, তার একটা ব্লগের আমি থাম্বনেল দেখলাম যে তিনি বলছেন যে তারেক রহমান ফাঁকা মাঠেও গোল করতে পারলেন না। আমি ওনার ভিডিওর কন্টেন্ট পক্ষে বিপক্ষে কোনো কথার মধ্যে না যাই, বরং আমি বলি যে এই শিরোনামটা মোটামুটিভাবে একার্থে ঠিক, আমি একটু তার সঙ্গে অ্যাড করতে চাই, ফাঁকা মাঠে না, আসলে মাঠটা যদি ভরাও থাকতো, তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ যে প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের আমরা এতদিন বিএনপি দেখেছি, তারাও যদি মাঠে থাকতো তাহলেও বিএনপি ভালোভাবে গোল করে সবকিছু নিজের নিয়ন্ত্রণে নিতে পারতো। এটা আসলে ওই মাঠ ফাঁকা আর মাঠ ভরার ইস্যু না, বিএনপির যে শক্তি সামর্থ্য, তার যে সমর্থক গোষ্ঠী এবং তার বাইরে যে পরিস্থিতি, ইতিবাচক যে অনুকূল একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, দেশের সমস্ত কিছু তার নিয়ন্ত্রণ করবার, অফকোর্স আমি চাঁদাবাজির কথা বলবো না, অফকোর্স আমি প্রশাসনে আধিপত্য বজায়ের কথা বলছি না, রাজনৈতিকভাবে নির্বাচন, মানুষের সমর্থন, এমনকি ওই যে পতিতরা বা অন্যান্যরা তাদেরও, এমনকি এই যে ফ্লোটিং ভোটার্স কিংবা তরুণ যে জনশক্তি, এ সমস্ত সমর্থনটা বিএনপি পেতে পারত, কিন্তু বিএনপি আসলে সেটাকে ক্যাশ করতে পারলো না। ওই যে বলে না, সময়ের এক ফুট অসময়ের 10 ফুট, সময়টা বিএনপি আমি অনেকবার মনে হয়েছে আমার কাছে, যেটা আমি বহুবার বলছি, একটা ট্রমাটাইজড পলিটিক্যাল পার্টিতে পরিণত হয়েছে।
বেগম জিয়া অসুস্থ মূল নেত্রী, আরেক মূল এবং গুরুত্বপূর্ণ এই মুহূর্তে নেতা তিনি দেশের বাইরে। এর বাইরে যে নেতৃত্ব, আমি সবাইকে বলছি না, উইথ ডিউ রেসপেক্ট, আমার কাছে মনে হয়েছে যে অফকোর্স বিএনপির, আমি যারা মন দিয়ে বিএনপিকে ভালোবাসেন কর্মীদের কথা বলছি না, তারা আসলে রাজনীতিটা করছেন না। রাজনীতিটা থাকলে পরিস্থিতিটা আজকে বিএনপি ক্ষমতায় থাকতো, নিরঙ্কুশ একটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভালোভাবে দেশ শাসন করতে পারতো, সবকিছু বিএনপি নিয়ন্ত্রণে থাকতো। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কিছু ছোটখাটো ব্যতিক্রম বাদ দিয়ে বিএনপির একটা নেতৃত্বের বড় অংশই আসলে বিএনপিকে তারা দেখছেন একটা ডিম পাড়া হাঁস হিসেবে, এবং ডিমটাকে তারা নিচ্ছেন, নিজেদের ভবিষ্যৎ আখের গোছাবার চেষ্টা করছেন, কিন্তু হাঁসটাকে যে বাঁচিয়ে রাখতে হবে সেই চিন্তাটা তাদের মধ্যে নেই। আমি বুঝতেই পারি না, আমার কাছে মনেই হয় না যে সবাই খুব সিরিয়াসলি পলিটিক্সটা করেন, বিএনপিটাকে টিকিয়ে রাখতে হবে, শক্তিশালী করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে, এটা এখন একেবারেই অনুপস্থিত। অথচ তাদের জন্য এত সুবর্ণ সুযোগ বিএনপি রাজনৈতিক ইতিহাসে কখনো আসেনি। সবার শ্রদ্ধা পাওয়া, ভালোবাসা, রাইট ডিরেকশনে দেশটাকে নিয়ে যাওয়া, 54 বছরে যত আজে বাজে কাজ আমরা সবাই মিলে করেছি সেগুলো থেকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার যে সুযোগ বিএনপির কাছে এসেছিল সেটা তারা হেলায় নষ্ট করেছেন। আমি জানি না ভবিষ্যৎ কি, নির্বাচন দেখি না, আবার বলি এই সরকারের অধীনে নির্বাচন হতে পারে 3 মাস পরে, 6 মাস পরে, এমনকি ফেব্রুয়ারির আগেও হতে পারে, সময় নেই।